Hello and welcome to a new video. Primary TET 2014 প্রশ্নভুল মূল মামলা MAT 1594, অর্থাৎ যে মামলাটি মহামান্য সুপ্রিম কোর্টে বিচারাধীন, সেটার বর্তমান অবস্থা কি, গত 4 তারিখে কি হয়েছে এক্স্যাক্টলি এবং আগামী কোনো কি ডেট দেওয়া হয়েছে শুনানি, পুরো ব্যাপারটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে পারবেন। তো সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এখানে একটা সাবস্ক্রাইব অপশন আছে, সেটা সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। যারা সোশ্যাল মিডিয়াতে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। তো MAT 1594 মামলাটা কিন্তু কেস নাম্বার নয়, ডায়েরি নাম্বার হচ্ছে 43373, আমরা সাইডে দিয়ে দেবো এরকম জায়গাতে দেখতে পাচ্ছেন, যেটা কেস নাম্বার হচ্ছে ডায়েরি নাম্বার হচ্ছে 43373 এবং যেটা 2023 সালে ফাইল করা মামলা। এবং এর সাথে যে আগামী যে লিস্টেড আছে মামলাটা শুনানির জন্য সেটা হচ্ছে 19/9/2025, অর্থাৎ আগামী সেপ্টেম্বর মাসের 19 তারিখে এই মামলাটি শুনানির জন্য লিস্টেড আছে। কম্পিউটার জেনারেটেড, অর্থাৎ সম্ভাব্য ডেট ধরতে পারেন। তো তার সাথে যে কানেক্টেড যে ব্যাপারগুলো বা যেদিন লিস্টিং ডেটসের মধ্যে দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে এখানে 4 তারিখ উঠেছিল এবং সেক্ষেত্রে যে আইএগুলো সেক্ষেত্রে আইএ অ্যাকসেপ্ট হয়েছে এবং সেক্ষেত্রে বোর্ড এটা কাউন্টার রিপ্লাই বা যেটা হোক সেটা কিন্তু পরবর্তী ক্ষেত্রে দেবে যেদিন শুনানি আছে হয়তো। তো এই হচ্ছে ব্যাপার 4 তারিখে যেটা হয়েছে এবং আমরা আইনজীবীর সাথে কথা বলেছিলাম, তিনি যেটা বললেন সেটাও আমরা শেয়ার করেছি সেদিন। তো এক্ষেত্রে এটা ভাইটাল একটা ব্যাপার, কারণ ইন সার্ভিস অনেকে আছেন যারা প্রাইমারি প্রশ্নভুল মামলাতে ছিলেন এবং তারপর 6 নম্বর পেয়ে তারা টেট পাস করেছেন এবং নিয়োগ প্রক্রিয়াতে অংশগ্রহণ করেছেন এবং চাকরি পেয়েছেন। সেটা 738-এর মধ্যেও যেমন আছে এবং এছাড়াও আপনারা জানেন যে 2022 রিক্রুটমেন্ট প্রসেস বা 11,765-র মধ্যেও কিন্তু অনেকেই আছে, তাদের মনেও একটা সংশয় এবং তাছাড়া এই মামলাটার সঙ্গে যারা জড়িত আছে তাদেরও একটা ব্যাপার এবং বোর্ডের ক্ষেত্রেও চিন্তার বিষয়, কারণ সবাই কিন্তু কানেক্টেড এই ব্যাপারটার সাথে। অর্থাৎ এটা হচ্ছে MAT 1594 যেটা মহামান্য ডিভিশন বেঞ্চে ছিল তাকে চ্যালেঞ্জ করে যে মামলা, অর্থাৎ মহামান্য সুপ্রিম কোর্টে যে মামলাটা পেন্ডিং আছে। আগামী 19 তারিখে এই মামলাটির পরবর্তী শুনানির দিন, যেটা আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই ছিল পুরো ব্যাপার। সঙ্গে থাকুন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। অবশ্যই কমেন্টে জানান যে আপনারা এই মামলার সাথে জড়িত আছেন কিনা বা আপনারা প্রশ্নভুল মামলা থেকে চাকরি পেয়েছেন কিনা বা টেট পাস করেছেন কিনা অ্যাকচুয়ালি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। ধন্যবাদ।